2024 সালের জুন মাসে আমি শাটারস্টক, adobe stock সহ বিভিন্ন মার্কেট প্লেসে ছবি এবং ভিডিও বিক্রি করে আয় করেছি প্রায় 24,500 টাকার মতো। আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো কোন কোন মার্কেট প্লেস থেকে আমি কত ডলার আয় করেছি। আপনারা যারা Holy Vabna র নিয়মিত দর্শক, আপনারা জানেন যে আমরা মার্চ এবং এপ্রিলের পরে আর মান্থলি আর্নিং ভিডিও আপনাদেরকে দেখাতে পারিনি আমাদের সীমাবদ্ধতার কারণে, শুধুমাত্র অক্টোবর মাস ছাড়া। এখন আমি আপনাদেরকে নতুন বছরের ভিডিও দেওয়ার আগেই চাচ্ছিলাম যে আগের মাসের মিসিং হওয়া ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে, সেই ধারাবাহিকতায় আজকের এই নতুন ভিডিও। আমার আয়ের তালিকায় 1 নম্বরে রয়েছে adobe stock. Adobe stock থেকে আমি ডাউনলোড পেয়েছি 18টা এবং সেখান থেকে আমার আয় হয়েছে $60.94। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাডোবি স্টকের ইনসাইটস থেকে মাই স্ট্যাটিস্টিক্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার সিলেক্ট করা রয়েছে জুন মাসের 1 থেকে 30 তারিখ এবং এখানে যদি আমরা ডিসপ্লেতে ক্লিক করি আপনারা দেখতে পাচ্ছেন $60.94। এবং এখান থেকে আমরা আর্নিং থেকে যদি ডাউনলোডে যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন 18টা ডাউনলোড এবং কোন কোন দিন কতটা ডাউনলোড হয়েছে এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা আবার আর্নিংয়ে যাচ্ছি। এখানে আর্নিংয়ে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ এই মাসে আমার আর্নিং হয়েছে 20 তারিখ $14.24 এবং এরপরে আমরা দেখতে পাচ্ছি $7.77, ও সরি তার আগে আরেকটা আছে $9.58 এবং এভাবে আমরা দেখতে পাচ্ছি $60.56, $8.40, $5.04। এই হচ্ছে টোটাল আমাদের $60.94। আমার আয়ের তালিকায় 2 নম্বরে রয়েছে vecteezy। Vecteezy থেকে আমি ডাউনলোড পেয়েছি 6225টা এবং সেখান থেকে আমার আয় হয়েছে $56.36। সুপ্রিয় দর্শক, আমরা আছি ভিক্টিজির ড্যাশবোর্ডে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ইয়ার টু ডেট সিলেক্ট করা, কিন্তু আমরা যদি এখানে জুন মাসকে সিলেক্ট করতে যাই কোনো অপশন এখানে পাচ্ছি না, কারণ এখানে আমরা যদি লাস্ট 6 মান্থ এখানে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন জুলাই মাস পর্যন্ত এখানে হিসাব আছে, জুন মাসের হিসাব আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। তো যে হিসাবটা আপনাদেরকে আমি বললাম সেটা আমার এক্সেল শিটে লেখা ছিল, সেজন্য আমি সেখান থেকে আপনাদের তথ্যটা জানিয়ে দিলাম। আপনারা যারা এখনও আমাদের Holy Vabna passive income Facebook গ্রুপটিতে জয়েন হননি তারা দ্রুত জয়েন হন এবং আপনাদের পরিচিত কন্ট্রিবিউটরদেরকে এখানে ইনভাইট করুন। এখানে আপনারা বিভিন্ন ধরনের মার্কেট প্লেসের আপডেটগুলো পাবেন। এছাড়াও আপনারা আপনাদের সমস্যার কথা পোস্ট করলে আমি আমার যথাসাধ্য চেষ্টা করি আপনাদেরকে সাহায্য করার জন্য। ফেসবুক গ্রুপের লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে রয়েছে। আমার মে মাসে টোটাল ডাউনলোড হয়েছিল vecteezy থেকে 6225টা এবং সেখান থেকে আমার আয় হয়েছে $56.36। সুপ্রিয় দর্শক, আমার আয়ের তালিকায় 3 নম্বরে রয়েছে গেটি ইমেজ। সুপ্রিয় দর্শক, এখন আমরা আছি গেটি ইমেজের ড্যাশবোর্ডে। আপনারা দেখতে পাচ্ছেন ডিসেম্বর মাস সিলেক্ট করা রয়েছে, কারণ আজকে জানুয়ারির 22 তারিখ, অথচ আমরা ভিডিও করছি 2024 সালের জুন মাসের। তো আমরা এখানে সিলেক্ট করে দিব একটু ড্রপ ডাউনে গিয়ে জুন 2024 জুন আমরা সিলেক্ট করলাম। একটু ওয়েট করলে এখানে দেখবেন যে গ্রাফটা চেঞ্জ হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে গ্রাফটা চেঞ্জ হয়েছে। তো আমাদের আয়ের তালিকায় 3 নম্বরে রয়েছে গেটি ইমেজ। এখানে যদি আমরা একটু হভার করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টোটাল আর্নিং হয়েছে $47.10 মাত্র 38টা ডাউনলোড থেকে। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সাবস্ক্রিপশন থেকে আমার আয় হয়েছে $22.21। তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্রাইস পার ইমেজ, এখান থেকে ডাউনলোড হয়েছে $4.27। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম অ্যাক্সেস, এখান থেকে আমার আয় হয়েছে $16.82। এবং আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন আন্ডার থ্রেশহোল্ড নামে আরেকটা অপশন থেকে আমার আয় হয়েছে $3.81। টোটাল $47.10। আমার আয়ের তালিকায় 4 নম্বরে রয়েছে শাটারস্টক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শাটারস্টকের আমাদের জুন মাস সিলেক্ট করাই রয়েছে 2024 সাল। অলরেডি আমাদের জানুয়ারি মাস 2025 সাল চলছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ডাউনলোড হয়েছে 34টা এবং সেখান থেকে আমার আয় হয়েছে $11.44। এবং এর মধ্যে ভিডিও ডাউনলোড হয়েছে $6.77 এবং অন্যান্য ডাউনলোডগুলো আমাদের ভেক্টর এবং ইমেজ থেকে হয়েছে। সুপ্রিয় দর্শক, আমার বাকি আর্নিংগুলো আমি আমার এক্সেল শিট থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার 5 নম্বরে আয়ের তালিকায় রয়েছে ওয়্যার স্টক এবং এখানে মাত্র আমার 2টা ডাউনলোড পেয়েছি। 2টা ডাউনলোড থেকে আমার আয় হয়েছে $10.71। তারপরে আমাদের 6 নম্বরে রয়েছে ফ্রিপিক, 172টা ডাউনলোড থেকে আমার আয় হয়েছে $7.98। এবং 7 নম্বরে রয়েছে ডিপোজিট ফটো, ডিপোজিট ফটো থেকে আমার 6টা ডাউনলোড হয়েছে এবং আয় হয়েছে $1.52। এবং আমাদের 8 নম্বরে রয়েছে ড্রিমস টাইম, সেখান থেকে আমাদের 3টা ডাউনলোড হয়েছে, 3টা ডাউনলোড থেকে আয় হয়েছে $1.01 এবং অন্যান্য আমাদের $1 মতো আয় হয়েছে সবগুলো ওয়েবসাইট থেকে। সুপ্রিয় দর্শক, এখানে আদার্সের পরে যে অপশনটা দেখতে পাচ্ছেন অ্যাডোবি এবং শাটারস্টক, এটা আসলে আমার যে দ্বিতীয় অ্যাকাউন্ট শাটারস্টক এবং adobe stock থেকে ডাউনলোডগুলো হয়েছিল সেই আয়টা আপনারা এখানে দেখতে পাচ্ছেন 5টা ডাউনলোড থেকে $2.15 এবং টোটাল আমাদের আয় হয়েছে $200.21।